পারুল চোখের পানি মুছে নিল।
মোরে মাফ করিস লতিফ ভাই, তোর কথাই শোনা ভালো আসিল। সেদিনই যদি তোর সাথে পালাই যাই।
হতাশ হয়ে যায় পারুল। বিছানায় আধশোয়া হয়ে কপালে হাত ঠেকিয়ে শুয়ে পড়ল। মধ্যরাত। পারুলের চোখে ঘুম নেই। ইখওয়ান এখনও ফেরেনি। পারুল এপাশ ওপাশ হচ্ছে বারবার, তবুও ঘুমের দেখা নেই। পারুল বিরক্ত হয়ে উঠে বসল। নেমে শাড়ি ঠিক করে দরজা খুলে বাইরে বের হয়ে যায়। অন্দরমহল পেরিয়ে রান্নাঘরের দিকে গেল। পেছনে দুই জোড়া লালসার চোখে পারুলকে পর্যবেক্ষণ করছে। ইখওয়ান বিছানা থেকে নেমে সিগারেট ধরালো। চোখে মুখে তৃপ্তির আভাস। বিছানায় শুয়ে গোঙাচ্ছে সকালের সেই মেয়েটি। ঠোঁটের কার্নিশ দিয়ে রক্ত ঝরছে। শরীরের বিভিন্ন জায়গায় মারের দাগ স্পষ্ট। সিগারেটের ধোঁয়ায় উর্মি মাথা তুলে তাকায়। চোখ লাল হয়ে আছে। ইখওয়ান উর্মির পাশে বসে বলল।
ভাবলাম ঘুমিয়েছিস, না হলে তোকেও আদর দিতাম। থাক, কাঁদিস না।
বিদঘুটে হাসি দিল ইখওয়ান। উর্মি দাঁতে দাঁত চিবিয়ে বলল।
জানোয়ার একটা।
সেই জানোয়ারের ছোঁয়ায় তো বড় হচ্ছিস। কতবার বাচ্চা নষ্ট করলি শালিমা, তবুও মরলি না, দম আছে বলতে হবে।
সিগারেটের ধোঁয়া উর্মির মুখের উপর ছেড়ে দিল। উর্মি কোনো প্রতিক্রিয়া করল না। হঠাৎ বিদ্যুৎ চলে যায়। উর্মি অন্ধকারে তপ্ত শ্বাস ছেড়ে দিয়ে বলল।
মেয়েদের সাথে এমন অত্যাচার করে কী পান আপনি? কই আর কেউ তো করে না।
ইখওয়ান অন্ধকারে হাসল।
পৈশাচিক সুখ, যে সুখ হাজার কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না। মোট কথা, মেয়েরা যখন ভয় পায় তখন পুরুষত্ব দেখাতে মজা লাগে।
বউদের কাছে তো ঠিকই মিনি বিড়াল হয়ে থাকেন।
ইখওয়ান কিঞ্চিত রাগ হয়। উর্মি কথাটি বলে ঠোঁট এলিয়ে হাসল। ইখওয়ানের রাগ দ্বিগুণ হয়। মুহূর্তে অন্ধকারেই উর্মির গাল চেপে ধরে ঠোঁটে কামড় বসিয়ে দিল। উর্মি ঠোঁটে হাত দিয়ে রক্ত মুছে নেয়। ইখওয়ানের দিকে ঘৃণার চোখে তাকায়। ইখওয়ান কিছু বলতেই যাবে, বাইরে থেকে আসার শব্দে হকচকিয়ে যায়। তাড়াহুড়ো করে পুনরায় বাতি নিভিয়ে দরজা লাগিয়ে চলে যায়। কেউ একজন খুঁড়ে খুঁড়ে হেঁটে যাচ্ছে। ইখওয়ান এক পলক দেখে কক্ষে ঢুকে শব্দ করে দরজা লাগিয়ে দেয়। পারুল চমকে মোমবাতি হাতে নিয়ে পিছনে তাকায়। জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে পারুল। চোখে মুখে ভয়ের ছাপ।
কি হয়েছে? দরজা খুলে ঘুমাইছিলি নাকি? অমন হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে?
তোকে কইতে হবে?
মোমবাতি টেবিলে রেখে পারুল শোয়ার জন্য বিছানায় উঠতেই ইখওয়ান হাত টেনে সামনে দাঁড় করায়।
বাইরে গিয়েছিলি তুই?
হ, গেছিনু।
কেন?
ঘুম না আসায় মাথা ব্যথা করছিল, তাই চা খাইতে গেছিনু।
পারুল হাত ছাড়িয়ে নেয়।
হয়েছে? তোর আর কোনো প্রশ্ন আছে?
কেউ আক্রমণ করেছিল তাই না?
হ, ব্যাটার এমন জায়গায় লাথি দিছে না, মোর গায়ে হাত দেওয়ার শিক্ষা মিটছে।
দেখেছিস কি কে এসেছিল?
না, অন্ধকারে মুখ দেখতে পাওনি।
পারুল সন্ধিহান চোখে তাকিয়ে বলল।
তুই এত কিছু জিজ্ঞেস করছিস কেন? কইছিলি তুই?
না, যা ঘুমিয়ে পড়, খ্যান খ্যান করিস না।
ইখওয়ান সোফায় বসে গা এলিয়ে দিল।
এতক্ষণ তুই যে ঘ্যান ঘ্যান করলি তার বেলা?
এই মেয়ে, চুপ করে থাক, না হলে গলা টিপে মেরে ফেলবো।
সুবিধাবাদী লোক, তোর জীবনও ভালো হইবে না। রাত বিরাতে কোন মাইয়ার ঘর থেকে আসলি কে? গার থেকে তো দুর্গন্ধ ছড়াচ্ছে। শেষ পর্যন্ত চরিত্রহীনা পুরুষের সাথে ঘর করা লাগছে। সবই কপাল মোর।
শুরু হয়ে গেল তোর ক্যাসেট। বাচাল মেয়ে একটা, চুপ করে থাকতে কি সমস্যা হয় তোর পেতনি?
চুপ কর কালা হনুমান, তোর জায়গায় লতিফ ভাই থাকলে আজ এমন রাইত আসতো না। কেন যে পালায় গেলাম না।
ইখওয়ান এসে পারুলের গাল চেপে ধরে।
এত যে লতিফ লতিফ করিস, জানিস এতদিন তোর সাথে লতিফ প্রেমের অভিনয় করে আসছে? এই এখওয়ান শরীফের আঙুলের ইশারায় লতিফ তোর সাথে প্রেম করেছে, শুধুমাত্র আমার হাতে তোকে তুলে দেওয়ার জন্য। কত টাকা খেয়েছে জানিস?
পারুল থমকে কিছুক্ষণ তাকিয়ে রইল, হাত ছাড়িয়ে নিয়ে চেঁচিয়ে বলল।
একদম বাজে কথা বলবি না জমিদারের বাচ্চা। লতিফ ভাই অমন না, মোরে সত্যি ভালোবাসত। আমারে পাওয়ার জন্য বন্দরে কাজ দিছিল।
ইখওয়ান বিদ্রুপ হাসে।
কাজ তাও আবার বন্ধরে? লতিফ তোকে যেসব কথা বলেছিল না, সেসব আমারই শিখিয়ে দেওয়ার কথা। ওকে আমি যেভাবে নাচিয়েছি তোকেও ও সেভাবেই বুঝিয়েছে।
মুই বিশ্বাস করি না, সব মিথ্যা কথা।
পারুলের চোখে জল। ইখওয়ানের কিছুটা মায়া হয়, তবুও নিজের অনুভূতি দমিয়ে রেখে বলল।
ঠিক আছে, সকালে লতিফকে ডেকে পাঠাবো, নিজ নিজ মুখেই শুনিস।
ইখওয়ান উপুড় হয়ে বিছানায় শুয়ে পড়ল। পারুল পাথরের ন্যায় দাঁড়িয়ে চোখের পানি বিসর্জন দিতে থাকলো। কিছু মুহূর্তের পর এখানেই ধপাস করে বসে আঁচলে মুখ চেপে ফুঁপিয়ে কাঁদতে থাকলো।
বড় বৌমা, এদিকে এসো তো।
অন্তর্মহল থেকে আরিফাকে ডাকলেন রমেলা। আরিফা এগিয়ে এসে পাশে দাঁড়ায়।
জি চাচি যান, বলুন।
বোনকে নিয়ে আসছো ভালো কথা, নজরে নজরে রাখিও, যুবতী মাইয়া, মন কখন উড়াল দেয় বোঝা তো যায় না।
আরিফা সন্ধিহান চোখে তাকিয়ে বলল।
এসব কেন বলছেন? আনিলা কি কিছু করেছে?
কাল সন্ধ্যার আগে তো দেখলাম আমাদের রানার কক্ষ থেকে বের হইল।
রানা কক্ষে ছিল।
হুম, ছিলই তো, দেখা তোমার বোন ঢুকছে। তাছাড়া রানারে দরজা লাগাইতে দেখছি।
ঠিক আছে, বিষয়টা দেখছি আমি।
আরিফা বিড়বিড় করছে আর আলিয়ার খোঁজে ছাদে যাচ্ছে।
রানাকে তো ভালো ছেলেই মনে হয়, আর আনিলাই বা কেন ওর কক্ষে যাবে? রানার সুযোগ বুঝে আমার বোনটার সর্বনাশ করলো না তো? ই আল্লাহ, এসব কিছু হওয়ার আগে আমার বোনটাকে বুঝতার করিও। আরেফা ছাদের দরজা খুলে ওকে দিল। রানা ও আলিনাকে একসাথে বসে থাকতে দেখে ভয়ে চমকে উঠল। আলিনা!
দুজনেই হকচকিয়ে তাকায়। রানা পরিস্থিতি সামাল দিতে বলল,
আরে ভাবি, আসুন আসুন, আপনার বোনের সাথে গল্প মরছে না।
আরেফা কিছু বলল না।
তোরা সকাল সকাল ছাদে কি করছিস? আরে না, আমার কক্ষে আয়, কথা আছে।
আরেফা চলে যায়। আলিয়া দেরি করলো না। সে জানে বোনের কথার অমান্য হলে এ মহলে আর থাকা হবে না। রানা কিঞ্চিত মন খারাপ করে দূরের গাছের ডালে বসা দুটো পাখিকে দেখতে থাকলো।
কাল তুই রানার কক্ষে গিয়েছিলি আনি না?
আলিয়া ভয়ে ভয়ে বলল,
কাল তো আমরা লুকোচুরি খেলছিলাম আপা, আর আমি জানতাম না রানা সাহেবের কক্ষ এটা।
আমাকে কি শর্ত দিয়ে এখানে এনেছিস মনে আছে তো?
আলিয়া চিবুক নামিয়ে নেয়।
জি আপা, মনে আছে।
থাকলে ভালো। সামনের মাসে আহাত ফিরে তোদের বিবাহ, এটা মনে রাখিস। যা আমার কাপড়গুলো গুছিয়ে আলমারিতে রেখে দে।
ঠিক আছে আপা।
আরেফা বের হয়ে যায়। আলিয়া চোখ তুলে বলে,
তুমি কি পাগল আপা? মহলের একজনরে ভালোবেসে আরেকজনের বউ হয়ে আসবো?
চোখের পানি মুছে নিয়ে কাপড় গুছিয়ে রাখতে ব্যস্ত হয়ে পড়ল। সকালে পারুল হন্তদন্ত হয়ে নীলিমার কক্ষের দিকে ছুটছে। পথের মধ্যে দুজনের দেখা। নীলিমা পারুলকে ধরে।
এমন করে কই ছুটছিস পারুল?
তোর কাছেই বুবু, কথা ছিল।
কি কথা পারুল?
ইকরাম ভাই সাহেব ঘরে আছে?
না, উনি তো বেরিয়েছে।
পারুল নীলিমাকে নিয়ে তাদের কক্ষে চলল। বারান্দায় গিয়ে নিঃশ্বাস ছেড়ে দিয়ে বলল,
বুবু, উপরের দ্বিতীয় ঘরে কিছু আছে?
নীলিমা চমকে উঠে দরজার দিকে উকি দিয়ে পারুলকে বলল,
কি বলছিস এইসব পারুল?
হ্যাঁ, কাল রাইতে যখন বেরোইছিলাম উপরের ঘরে আলো দেখছিনু বুবু, দরজা সামান্য ভিড়িয়ে দেওয়া হয়েছিল।
এইসব আর কাউকে বলেছিস?
মাথা খারাপ তোর, কারে কইব তুই সারা?
ঠিক আছে, আর কাউকে বলিস না।
সেদিনও লুকোচুরি খেলার সময় ওই ঘরে গেছিনু, আচমকা ইখওয়ান সাহেব পিছনে দাঁড়ায়, মোরে কিছুতেই সামনে আগাইতে দেয় নাই। নিচে শাড়ি পয়রা ছিল জানিস বুবু, কোনায় আলনা ভর্তি ভাইয়া মানুষের জামা কাপড়।
নীলিমা চিন্তিত হয়ে পড়ল। তারপর পারুলের এক বাহু ধরে বলল,
এইসব আর কাউকে বলবি না পারুল, কেমন? এখওয়ান কেউ না। যা দেখবি শুনবি আমাকে আগে এসে বলবি।
আইসা বুবু।
পারুল এখানে নীলিমা।
নীলিমা মাথা বাড়িয়ে দেখল মনিকা এসেছে। দুজনে বের হয়ে আসলো।
জি ভাবি, পারুল এখানেই আছে।
অন্দরমহলে তোমাকে ইখওয়ান ডাকছে পারুল।
পারুল চলে যায়। মনিকা নীলিমার দিকে সন্দেহ চোখে তাকায়। নীলিমা বিনিময়ে মুচকি হাসি দেয়।
ডাকছিলি মোরে?
ইখওয়ান চায়ের কাপ থেকে ঠোঁট সরিয়ে বলল,
বাইরে লতিফ এসেছে, যা দেখা করে আয়।
কোনো বাক্য বিনিময় না করে পারুল ধীর পায়ে সদর দরজায় গিয়ে দাঁড়ালো। লতিফের পাশে রাজীব দাঁড়ানো।
কেমন আছিস পারু?
ভালো আছি। তোরে কিছু জিজ্ঞাসা করিব, সত্য কইবি লতিফ ভাই?
হুম পারু কও।
তুই ইখওয়ান সাহেবের কথায় মোর সাথে এতদিন প্রেম করছিলি? তুই কি ওনার হাতে তুলে দেওয়ার জন্য তোর সাথে পলাইতে কইছিলি?
লতিফ চিবুক নামিয়ে নেয়। ইখওয়ান এসে পারুলের পিছনে দাঁড়ায়। পারুল মনে মনে আল্লাহকে ডাকছে যেন এসব সত্যি না হয়।
কথা কও না কেন লতিফ ভাই, এইসব কি সত্যি? তুই কি সত্যি ইখওয়ান সাহেব যা করতে কইছিল মোর সাথে তাই করেছিস?
হুম পারুল, জমিদার সাহেবই তো পিছনে লাগিয়ে দিয়েছিল।
পারুল স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। মুহূর্তেই চোখের জল উপচে পড়তে লাগলো। বুকের ভিতর চিনচিনে ব্যথা করছে পারুলের। পারুল এগিয়ে গেল। চিবুক নামিয়ে রাখা লতিফকে এক পলক দেখল। আচমকাই লতিফকে এলোপাথারি মারতে লাগলো।
বেইমান নাটকবাজ, তোর মনে এই ছিল তুই মোর সাথে প্রতারণা করেছিস? ঠকবাজ, এই জন্যই বারবার পালায় যেতে বলিস। এত তারা এই জন্য দিছিলি?
নীলিমা দৌড়ে আসে, পারুলকে ছাড়িয়ে নেয়। মনিকা ও আরেফা ইখওয়ানের পাশে এসে দাঁড়ায়।
কি করছিস পারুল? কি হয়েছে?
পারুল কাঁদছে।
বুবু, ওই মোরে এইভাবে ঠকাইল? ইখওয়ান সাহেবের কথার মোর পিছনে পড়েছিল, ওনার হাতে তুলে দেওয়ার জন্য মোর সাথে সলসাতুরি করেছে।
পুনরায় মারতে যায় পারুল। নীলিমা আটকে নেয়। বাকরুদ্ধ হয়ে লতিফকে দেখছে নীলিমা। পরক্ষণে ইখওয়ানের দিকে তাকায়। ইখওয়ান ভাবনাহীন হয়ে দাঁড়িয়ে আছে। নীলিমা পারুলকে টেনে নিয়ে যাচ্ছে। পারুল যাওয়ার সময় লতিফের গায়ে থুতু দিয়ে সামনে পা বাড়ায়।
কিন্তু মুই তোরে সত্যি ভালোবাসি পারু, তোকে নিয়ে মুই অনেক কদূর চলে গেলাম হয়, বিশ্বাস কর।
মাথা তুলে কথাটি বলল লতিফ। পারুল দাঁড়িয়ে পড়ে। পাশে দাঁড়িয়ে পড়ে নীলিমা। পারুল পিছনে ফিরে পায়ের চপ্পল খুলে লতিফের দিকে ছুঁড়ে মারল। লতিফের বুকে ও মুখে এসে লাগলো। আঁচলে মুখ গুজিয়ে দৌড়ে কক্ষে গেল পারুল। নীলিমা এক পলক ইখওয়ানকে দেখল। এখনো ভাবলেশহীন ভাবেই দাঁড়িয়ে আছে।
ওকে সামলাও গিয়ে নীলিমা, মেয়েটা কষ্ট পেয়েছে।
আরেফার কথায় নীলিমা আর দাঁড়ালো না। আরেফা ঘৃণা চোখে ইখওয়ানকে এক পলক দেখে চলে যায়। পিছনে যায় মনিকা।
ওইটাকে আমার চোখের সামনে থেকে যেতে বল রাজীব। হারামজাদা আমাকে ফাঁকি দিতে চেয়েছিল, আবার সেই কথা আমার সামনেই গর্ব করে বলে। তোর কি মনে হয়েছিল এই কথা বললে পারুল তোর কাছে ছুটে যেত?
লতিফ কথা বলে না, চুপচাপ দাঁড়িয়ে আছে।
আর তোর মনে হলো কি করে পারুলকে আমি ছেড়ে দিব? পারুল যাইতে চাইলো আর আমি যাইতে দেব? রাজীব, দূরে ছুঁড়ে মার ওইটাকে।
বলা শেষে ইখওয়ান হন্তদন্ত হয়ে কক্ষের দিকে পা বাড়ালো। রাজীব দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে দিয়ে বলল।
চল ভাই, এদের ভালো করতে নেই, যা করবি তাতেই দোষ।
লতিফ চোখ তুলে তাকায়, চোখে পানি জমেছে। কিছু বলতে গিয়েও বলতে পারছে না, কথা গলায় আটকে আসছে।
পুরুষ মানুষ কাঁদতে নেই। চল, তোকে তো ছুঁড়ে মারতে বললো, আমি নয় তোর হাত ধরে নিয়ে যাই। তোর মতো তাগড়া যুবককে তো আর ছুঁড়ে মারা যাবে না, আমি তো আর নায়ক না। চল ভাই।
রাজীব লতিফের হাত টেনে নিয়ে যাচ্ছে। লতিফ পিছনে ফিরে মাঝে মাঝে তাকাচ্ছে। লতিফ দাঁড়িয়ে পড়ল, পলকহীনভাবে তাকিয়ে দেখতে থাকলো তাকে। পরিশেষে চোখের পানি মুছে নিল লতিফ। হাত ছাড়িয়ে নিজেই হনহনিয়ে চলে গেল। সন্ধ্যা হয়ে এসেছে। পারুল সকাল থেকে এখনো পর্যন্ত বের হয়নি। এক একে সবাই ডাকলেও বের হয় না পারুল। বারান্দার দরজা আটকে থম মেরে বসে আছে।